ও না না, সেটা পয়সা দিতে হবে না।
ও হ্যালো, এমনি উঠবে যাবে।
কাই কত ও পাশে যে দোকান আছে না, তার উপরে উপরে উঠার রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা আছে।
এবার দোকানিকে কইতে হবে, যাইনি, গিয়া দেখে আসতে হবে এক্ষুনি। এবার
ও পয়সা দেবো নিলে, পঞ্চাশ টাকা দেবো নিলে উঠা।
কাই আছে সনুদা আছে।
না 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 না, আমি যেগুলো ছাড়বো নি সেগুলো তোমাকেই দেবো। দুটা ফোনে ফিফটিনে থার্টিনে বানাবো, যেটা যেটা থার্টিনে বানাইবো বা ফিফটিনে বানাবো তোমার পাঠিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকে দুপুরবেলা এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে কিন্তু ওল্ড দীঘা সমুদ্র সৈকতে। এখন কিন্তু সমুদ্র সৈকতে একেবারেই ভাটা রয়েছে, দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু সমুদ্র সৈকত ভাটা, সাথে পর্যটকদের যে আনন্দ উপভোগ। আজ একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ বছরের একদম শেষ দিন আজ একত্রিশে ডিসেম্বর আহ বুধবার। বছরের শেষ দিনে পর্যটকেরা কেমন আনন্দ উপভোগ করছে দেখে নাও প্রত্যেকে। আর যারা যারা লাইভে রয়েছে অবশ্যই তোমরা লাইভে একটা করে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার,
আজ বৃহস্পতিবার, বুধবার,
হ্যাঁ বুধবার, বৃহস্পতিবার যে
বুধবার,
হ্যাঁ বৃহস্পতিবার রে, দেখ দেখারি দেখ, এ দেখ ওয়েডনেসডে।
আরে সানডে, ও মন্ডে, টিউসডে, ওয়েডনেসডে, সোম, মঙ্গল, বুধ।
সঞ্চিতা পাগলা হয়েছে।
যারা যারা এই মুহূর্তে লাইভে রয়েছে প্রত্যেকে লাইভে লাইক করো। আজকের একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন, দু হাজার পঁচিশ সালের শেষ দিন আজ, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর। তো যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে লাইভে লাইক করো। কেমন আনন্দ উপভোগ করছে দীঘার সমুদ্র সৈকতে পর্যটকেরা, ওটাই তোমাদের কাছে তুলে ধরছি। যদি ভিডিওটি লাইভটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইভে একটা করে লাইক করো।
ও পাথরে চ
শুভ দুপুর। আচ্ছা চুমকি এসছো, thank you. শুভ দুপুর। আজকে একত্রিশে ডিসেম্বর, প্রত্যেককে জানিয়ে দিই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। দু হাজার ছাব্বিশ সালটা প্রত্যেকের ভালো কাটুক। আজকের দিনটা সবাই খুব ভালোভাবে এনজয় করো। দু হাজার পঁচিশের একদম শেষ দিন আজকে একত্রিশে ডিসেম্বর। তোমারও ভালো কাটুক দু হাজার ছাব্বিশ। একেবারেই আমিও চাই যে আমার দু হাজার ছাব্বিশ সালটা ভালোভাবে কাটুক, কারণ দু হাজার পঁচিশ সালটা আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু যেটা হয়তো কখনো ভোলার মতো নয়। দু হাজার পঁচিশ সালে আমি অনেক কিছু শিক্ষা পেয়েছি। দু হাজার ছাব্বিশ সালটা যাতে ভালোভাবে কাটে এটাই চাই। তোমাদেরও সবার যেন ভালোভাবে কাটুক দু হাজার ছাব্বিশ সালটা। তো যারা যারা লাইভে রয়েছে লাইভে লাইক করে দাও। আজকে আবারও রয়েছে ওল্ড দীঘা ড্রোন। শুভ
কি ড্রোন এবার এর দাম কত জানো? তিন লাখ টাকা, চার লাখ টাকা।
ছাড়ছে
দেখতে পাইনি রে। এর দাম প্রচুর রে।
এখান থেকে ছাড়েনি, ও অনেক দূর থেকে ছাড়ছে। সীতমা এসছো, thank you Sritama. Permission আছে মনে হয়, জানো তো, এত বড় ড্রোন চালার পারমিশন তো আছে।
নিউজ চ্যানেলে হতে পারে।
Hello, hi hi, কেমন আছো? নেটওয়ার্কের প্রবলেম হলে কমেন্ট করে জানাও।
Sanchita Bag like done, okay thank you. Sutama এসছো, আচ্ছা একবার চারিদিকটা ঘুরিয়ে দেখাও, আচ্ছা ওকে।
এখন তোমরা কেমন আছো? ওল্ড দীঘা সৈকত বিচের কোয়ালিটি এবং অডিও কোয়ালিটি কেমন হচ্ছে কমেন্ট করে জানাও। আজ বছরের লাস্ট দিন,
হাই রে,
সবাইকে হ্যাঁ সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
সত্যি ফেলে দিস না,
কি ছুটি বেরিয়ে
আমি ফেলে দিস. এই যে এখানে জুতাটা লিয়ে গেছে।
প্রত্যেক লাইভে জুড়ে যাও। আজকের ওল্ড দীঘা সমুদ্র সৈকত last day of the year marathon.
মোহনায় না, মোহনায় যাবো না এখন।
তো যারা এই মুহূর্তে লাইভে আছে প্রত্যেকে লাইভে লাইক করো। আজ পঁচিশে দু হাজার পঁচিশে লাস্ট লাইভ, রাতে লাইভ করতে পারি কি পারি না তোমাদের জানিয়ে দেবো, কারণ নেটওয়ার্ক প্রবলেম হতে পারে। যারা এই মুহূর্তে লাইভে আসছো প্রত্যেকে লাইভে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে ওল্ড দীঘা সমুদ্র সৈকত, happy advance happy new year, advance happy new year, thank you thank you প্রত্যেকে।
এইখান থেকে গিয়ে ছাড় জানো তো, হয় সেখানে ওনার
নেমে গেছে নেমে গেছে
কি জানি।
দাম বুঝি। প্রত্যেক লাইভে জুড়ে যাও। আজকে ওল্ড দীঘা সমুদ্র সৈকত।
ক্যামেরাটাও বড়, এত বড় না। হ্যাঁ
Aisha Khatun hi, hello hello. যারা এই মুহূর্তে লাইভে ঢুকছো প্রত্যেকে লাইভে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আগাম হ্যাপি নিউ ইয়ার। একেবারে চেষ্টা করবো আজকে রাতে লাইভে আসার।
পঁচিশে ডিসেম্বরের লাস্ট দিন, মানে দু হাজার পঁচিশের লাস্ট দিন লাইভ।
রাতের বেলা তো সাউন্ড মিউট করা থাকবে, যদি লাইভে আসি মিউট থাকবে, কারণ চারিদিকে মিউজিক চলবে।
এই মুহূর্তে যারা লাইভে আসছো প্রত্যেকে লাইভে লাইক করো। আজকের পঁচিশে দু হাজার পঁচিশ সালের লাস্ট লাইভ দুপুরবেলা।
তো যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই চেষ্টা করবো লাইভে আসার, দেখা যাক কি হয়।
আজকে কেমন কি ভিড় থাকবে তোমাদের লাইভে দেখাবো এবং শর্টসের মাধ্যমে তোমাদের দেখাবো। তো যারা এই মুহূর্তে লাইভে আসছো প্রত্যেকে লাইভে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো আজকের ওল্ড দীঘার সমুদ্র সৈকত। বুঝলে সেদিকে নিচে।
হুম, রাতে আসবো এগারোটা সাড়ে এগারোটা বারোটার সময়।
তো যারা লাইভে আসছো প্রত্যেকে লাইভে লাইক করো। কোন চ্যানেল লাইক করবি? কোন
Mohendro
ওল্ড দীঘার সমুদ্র সৈকত কেমন লাগছে কমেন্ট করে জানাবি। ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইভে লাইক করো। দু হাজার পঁচিশ দেখতে দেখতে কিন্তু কেটে গেল, আজকে তার লাস্ট দিন, আর কিছু ঘন্টার অপেক্ষা, তারপরে দু হাজার ছাব্বিশ অটোমেটিক চলে আসবে।
রাধাকে ডাক, এখন দেখা রাধাকে।
ওল্ড দীঘার সমুদ্র সৈকত পর্যটকে পর্যটক বন্ধুদের আসে সবাই কিন্তু ঘুরতে কিন্তু আসে, অনেক অনেক ঘুরছে। আমি একদিন দেখতে সারা বছর কাল জানুয়ারি মাসের এক তারিখ, হ্যাঁ একদম কাল জানুয়ারি মাসের এক তারিখ। আর কার্তিক মাসের আমি দেখাবো এই দীঘাতে কি হয় না হয়, লাইভ যোগ হয় তোমাদের দেখাবো শর্টসের মাধ্যমে। যারা লাইভে আসছে লাইভ লাইক করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করো।
কেমন আছে?
করে অন্য কেটে গেল, ভালো করে বলো, কমেন্টটা বুঝতে পারলাম না। ইউটিউবার হাই, হ্যালো হ্যালো সবাইকে happy new year advance. Sanchita Bag hello hi hi. কি হলো? ও তোমার কে হয়েছিল? তোমার জিএফ হয়, জিএফ।
পর্যটকদের ছন্ন বিচ্ছিন্ন অবস্থা, পুরো চারিদিকে পর্যটক আর পর্যটক, দেখতেই পাচ্ছ পুরোটাই কিন্তু পর্যটকে ভর্তি। এখন রয়েছে ওল্ড দীঘাতে। ওল্ড দীঘা থেকে সরাসরি লাইভ চিত্র আপনাদের কাছে এই মুহূর্তে তুলে ধরছি। লাইভটা যদি ভালো লাগছে অবশ্যই লাইভে একটা করে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্রত্যেকে পাশে থাকো। আজকে লাইভ এই মুহূর্তে চলছে ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। যেনারা এই মুহূর্তে ওল্ড দীঘা থেকে লাইভ দেখছেন তাদের প্রত্যেককে বলবো অবশ্যই আপনারা ওল্ড দীঘা থেকে লাইভটাকে দেখুন এবং